হঠাৎ করেই দিদির বাড়িতে চলে আসলাম, ছোট দিদির বাড়িতে, বরের সঙ্গে, বরের ছোট দিদি। যাই হোক, সবাই কেমন আছেন? হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। কয়েকদিন ধরেই আমার মন মেজাজ খারাপ, তাই বর ঘুরতে নিয়ে চলে আসলো ছোটদির বাড়িতে। তারপরে এখানে একদিন থাকার পর আবার সন্ধ্যাবেলায়, সরি বিকেলবেলা বিকেলবেলা চলে গেলাম আমরা। এই তো যাচ্ছিলাম। এটা হলো এদিকের রাস্তাঘাট, গ্রামের রাস্তাঘাট অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে যেহেতু শিল্প এলাকা, তাই এদিক দিয়ে সেদিক দিয়ে শুধু পাইপলাইন আর এটা সেটা, নতুন নতুন জিনিসের সঙ্গে পরিচিত হচ্ছি। এই তো যাচ্ছি টোটো করে। প্রথমে বাড়ি থেকে বের হয়ে সাইকেলে, তারপরে টোটো করে চলে আসলাম আমরা এদিকে। আর এই তো এদিকের বাজার, এটা গ্রামের বাজার, আসলে জায়গাটার নাম মনে নেই। আর তো আছে এদিক সেদিক মন্দির, এটা ওটা, খুবই ভালো। তারপরে আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। এই যে সেই নদী, নদীটার নাম আসলে কি সত্যিই আমার মনে নেই। বিশাল বড় নদী, নদী একবারে রাস্তার সঙ্গে সঙ্গে নদী। দেখুন আপনারা কত বড়, ভিডিওতে যত বড় দেখা যাচ্ছে এটা কিন্তু তার থেকেও আরও সামনাসামনি আরও বিশাল বড়। এই যে নদীটা, একদিকে এটা চলে গেছে সেই মায়াপুরে, আরেকদিকে বঙ্গোপসাগরে মিশে গেছে। তো এই সেই নদী দেখুন, নদীর যে হাওয়া, ঠান্ডা হাওয়া, শরীর যেন একদম এই গরমে শীতল হয়ে যায়। আর তো আছে নদীর আছড়ে পড়া ঢেউয়ের শব্দ, প্রথমবার শুনছি, খুবই ভালো লাগছে আর ভয়ও লাগছে। যাই হোক, আমরা আসছি ঘোরার জন্য, একটু ঘুরবো। খুব শর্ট টাইমরা আমরা আসছি বলে এই আর কি সন্ধ্যা হয়ে গেছে। আর এই দেখুন এরা ঠাকুর আনতেই যাচ্ছিল, ঠাকুর আনার জন্য এখানে পূজা হচ্ছিল, ঠাকুর আনতে যাচ্ছিল। এদিকে এরকমই হয়, ঠাকুর নিয়ে আসে। আর এই তো আমরা নদীটা ঘুরতে মনে হয় এক ঘন্টারও বেশি টাইম লাগবে, তাই আমরা বেশি দূর না গিয়ে একটু সময় গিয়ে নেমে পড়ে যাই এবং একটু দেখে টেখে চলে আসি, কারণ আমরা খুবই শর্ট টাইমে গিয়েছিলাম। আর তারপর সন্ধ্যা হয়ে গেছে। আর নদীটা কিন্তু বিশাল বড়, তারপর কি, এই তো সেখানে গিয়ে তারপরে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে, দুজনে দুটো আইসক্রিম নিচ্ছি, একটা আইসক্রিম ফ্রি পাইছি। কি করে? ওই আইসক্রিমের মধ্যে যদি নাকি ওই ফ্রি লেখা থাকে, আইসক্রিমের যে কাঠিটা আছে সেখানে যদি ফ্রি লেখা থাকে তাহলে সেই আইসক্রিমটা ফ্রি দিয়ে দেবে। তারপরে দুটো আইসক্রিমের মধ্যে একটাতে ফ্রি লেখা ছিল, সেটা আবার সেই দোকানে নিয়ে গেছি, তারপরে একটা আইসক্রিম ফ্রি পেয়ে গেছি।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।